হ্যালো বন্ধুরা, দেখো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কী কী নিয়ে আসলাম তো তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি প্রত্যেকদিন কী করি না করি, কিভাবে বাজার করি, কী নিয়ে আসি, কিভাবে পূজা দিই, দৈনন্দিন কী করি না করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে দেখো কী নিয়ে আসছি, সাথে থাকো, আমি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, বাজারটা কাছে আমার বাসার থেকে, যেখানে থাকি 5 মিনিট লাগে, সেজন্য ডেলিটা ডেলি নিয়ে আসি, এনে রাখতে হয় না। তো বেগুন নিয়ে আসছি, বেগুন ভর্তা করব। নিয়ে আসছে পালং শাক, একদম ফ্রেশ পালং শাক নিয়ে আসছে, দেখো একদম ফ্রেশ। বেগুন আর পালং শাক টাটকা, একদম ফ্রেশ, এইমাত্র তুলে নিয়ে আসছে, একদম ফ্রেশ পালং শাক, টাসা টাসা পালং শাক কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখানে দেখাচ্ছি, এই প্যাকেটে দেখাচ্ছি কি নিয়ে আসছি। টিস্যু, টিস্যুর বক্স নিয়ে, টিস্যু নিয়ে আসলাম। এখানে দেখো আর কি আছে, একটা একটা বের করতেছি। আসলে ভিডিওটা আমি এক হাত দিয়ে করতেছি, সেজন্য। একটু সাথে থাকো। আমি দৈনন্দিন কী করি সব কিছু তোমাদের সাথে এখন থেকে শেয়ার করব। সকাল থেকে রাত্রে পর্যন্ত কী করি না করি একটা একটা করে সব শেয়ার করতে হবে। সল্ট মানে লবণ।
ধনিয়া পাতা, ডিম, ডিম। এটাতে আছে ডাল, মুগ ডাল। বেগুন, বেগুন, পালং শাক, ডিম, টিস্যু, লবণ, মুগ ডাল। আর এটাতে নিয়ে আসছি, দেখো বন্ধুরা, ধনিয়া পাতা একদম ফ্রেশ। এখন শীতকালে সব তরকারিতে কিন্তু ধনিয়া পাতা দিতে হয়, ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। একদম ফ্রেশ অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে আসলাম। এখন কিন্তু বন্ধুরাদের সাথে আরেকটা কথা বলি, তো এখন কিন্তু শীতকালে ধনিয়া পাতা সবজি মোটামুটি অনেক সস্তা। তুলনামূলকভাবে শীতকালটা আমার কাছে অনেক ভালো লাগে, কেননা শীতকালে খুবই শাকসবজি সস্তায় থাকে। তো আমি কাল এটা কি করব, ধনিয়া পাতাগুলো পরিষ্কার করে পরিষ্কার করে নিব। আর মুগ ডাল দিয়ে, পালং শাক দিয়ে রান্না করব। তো সবাই জানো রান্না করতে, নিরামিষ রান্না করব। সাথে দুটো আলু দিব। তো আলুগুলো ভাজি করব, মুগ ডাল ভাজি করে নিয়ে নিব। তারপর মুগ ডালগুলো ভাজি করে নিয়ে নিব। মরিচ মশলা কষাই মুগ ডালের মধ্যে দিয়ে, মুগ ডাল দিয়ে দিব। তারপর মুগ ডালগুলো যখন চার ভাগে তিন ভাগ হয়ে যাবে, পালং শাকটা দিয়ে দেব। এভাবে পালং শাক দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। আলু, পালং শাক, মুগ ডাল। সেজন্য মুগ ডাল নিয়ে আসছি, তো কালকে এটা রান্না করব। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম।
তো সবাই কিন্তু বাজার করতে জানো, আমি কিভাবে বাজারটা করি, কী কী নিয়ে আসি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ধনিয়া পাতা এখন আমরা কিন্তু আবার চট্টগ্রামের মানুষ শুটকি খাই। শুটকি দিয়ে শুটকি ভাজি করে গরম পানিতে ভালো করে ধুয়ে ভাজি করে, তো ভাজি করে সুন্দর করে লবণ হলুদ দিয়ে ভাজি করে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সরষের তেল দিয়ে ভর্তা বলে আর কি, অনেকে চাটনি বলে, আমরা ভর্তা বলি চট্টগ্রামের ভাষায়। ভর্তা করলে কিন্তু সে স্বাদ লাগে, আমার কাছে ভালো লাগে। আমার ছেলেও পছন্দ করে গরম গরম ভাতের সাথে ধনিয়া পাতা, বেশি করে ধনিয়া পাতা দিয়ে, শুটকি দিয়ে, লইট্টা শুটকি অথবা ইচা শুটকি দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সরিষার তেল এগুলো দিয়ে, এই ধনিয়া পাতা দিয়ে ভর্তা করলে গরম গরম ভাতের সাথে আর কিছু লাগে না, কিন্তু সেই ভালো লাগে। বিশেষ করে শীতকালীন এই ভর্তাটা ভালো লাগে। গরমকালে আমি কিন্তু শুটকি খাই না, কিন্তু শীতকালে আমি শুটকিটা খাই শীতের সময়, কিন্তু গরমে কোনো শুটকি মাছ খাবো না। তো কিন্তু চট্টগ্রামের মানুষেরা কিন্তু শুটকি খায় তুলনামূলকভাবে, আমি একটু কম খাই, কিন্তু শীতের সময় একটু বেশি খাওয়া হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি কী কী নিয়ে আসলাম সে ভিডিওটা তোমাদের সাথে করলাম। এখন আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। দেখেছো বন্ধুরা, আমাদের এখানে আবার মোটামুটি ডিমও সস্তা, অনেক ডিম লাগে, কিন্তু অনেক বড় বড় ডিম, একদম বড় বড়। দেখেছো, খুব বড় বড় ডিম। দেখো বন্ধুরা, তো আমার বাজারটা কেমন হয়ে গেছে তোমরা সবাই জানাবে। তো আমি সব সময় আমি কি করি না করি, বাজার থেকে কি নিয়ে আসি না আসি, তোমাদের সাথে সব সময় শেয়ার করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে, আবার আসছি আমি, ঠিক আছে? ভালো থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা।
দাদু, লিফটে কি বলে? লিফটে।